পাগল বানাইলি আমারে।
আহা আহা,
আহা!
ভালো ভালো।
ওরে অগ্নি যদি হইতাম রে বন্ধু, রাখতাম অঞ্চলে বান্ধিয়া। ও সাহালি, আমি অগ্নি যদি হইতাম রে দয়াল, রাখতাম অঞ্চলে বান্ধিয়া। ও দয়াল আমি কেমনে রহিব ঘরে, সাহালি কেমনে রহিব ঘরে, আমি কেমনে রহিব ঘরে, জনমের লাগিয়া রে, আরে পাগল বানাইলি আমারে।
ভাই হারমোনি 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 ভাই।
আরে ও আমার দয়াল কেন তুই পাগল বানাইলি আমারে।
আরে আরে
হারমোনিয়ামটা একটু বাড়াই দেন।
হারমোনি হারমোনি আমরা। আরে পাহাড়
বিধি যদি ভিতরে পাখা যাইতাম উড়িয়া আকাশে। ও সাহালি, আমায় বিধি যদি
হইল
রে বিধি যদি ভিতরে পাখা শালি যাইতাম আকাশেতে। ও বন্ধুরে, আমি তালাশিয়া দেখতাম তোমায়,
তালাশিয়া দেখতাম তোমায়,
আমি তালাশিয়া দেখতাম তোমায়, রইয়াছ কোন দেশে রে?
আরে
বানাইলি আমারে। আরে ও আমার
কি আর পাবো বানাইলি রে।
ওরে তুমি যদি হইতারে আমার, আমি কি হইতাম ও বন্ধুরে।
আরে তুমি যদি হইতে আমার, আমি কি হইতাম
জামাল বাজান জামাল সারে, তুমি যদি হইতারে আমার, ওরে তুমি যদি হইতারে আমার, আমি কি হইতাম বন্ধুরে।
আবেটা
ওরে লজ্জা পাই তোমায় পাইলে, লজ্জা পাই তোমায় পাইলে করিতাম
আরে পাগল বানাইলি রে আমারে, আরে হো আমার দরদি আরে পাগল বানাইলি রে আমারে।
ওরে তুই আমারে করলি পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়া রে আরে পাগল বানাইলি আমাকে। আরে ও আমার জাহানি বাজার পাগল বানাইলি আমারে। আরে ও আমার জামাল শায়ক পাগল বানাইলি আমারে। যাই হোক, গানের মাঝে আমার অনেক ভাইয়েরা বাবাজিরা অনেকগুলি টাকা দিয়ে দোয়া করেছে, কিন্তু মনের মধ্যে একটা দুঃখ রয়েছে। দুঃখটা হয়েছে কি, দেখেন আমাদের কত সুন্দর ভাইয়েরা এসে বসছে, গান শুনতেছে, কিন্তু কিছু পাইতেছি না। কারণটা কি, আমার গান ভালো লাগে না নাকি বুঝতে পারতেছি না। তো যাই হোক, কিছু না দিলেও সমস্যা নাই, দোয়া আর ভালোবাসাটা দিলেই যথেষ্ট।
হ্যাঁ, বুক ভর ভালোবাসা দিলে
যদি ভালো লাগে একাই দিব, কি কর, ভালো লাগলে একাই দিব।
কিস্তি ক্লিয়ার।
বিচ্ছেদ শোনাবো বাবাজিরা আরেকটা পালা, মানে একটু সময়। আমাদের আব্বাস সরকার কিন্তু আসলে গুণী একজন শিল্পী, আপনারা ওনার সম্পর্কে কতটুকু জানেন আমি জানি না, অত্যন্ত জ্ঞানী একজন মানুষ। অবশ্যই জ্ঞানের কিছু কথা শুনতে পারবেন, এই জন্যই কিন্তু আমি কথাগুলি রাখছি, নইলে রাখতাম না, কারণ যার তাল শোনেই পীড়িত হয় না বাবা, পীড়িতের লোক লাগে।
হ্যাঁ,
কখন কার চোখে কারে ধরে বলা যায় না। ওই জায়গায় বলছি, যাহার বদন দেখা মাত্র মনে পাইছ আনন্দ, তার এই বুকে লইয়া বলো এই তো স্বয়ং গোবিন্দ। আজকে আমার প্রাণ গোবিন্দ হলো বাউল আব্বাস সরকার,
আপনাদের
আমার শাহআলী বাজান, এরা হলো আমার প্রাণ গোবিন্দ, তাই কথাগুলি রাখছি।
গান কথা কইও।
ধন্যবাদ সকলকে।
এবার আপনাদের মাঝে গান পরিবেশন করবেন সেই মধুপুর থেকে আগত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আব্বাস সরকার।
মাসুদ হাবিব পলিন ভাইয়ের পক্ষ থেকে কিছু সান্ত্বনা পুরস্কার আর পল্লু কাকারে গান গাবার জন্য অনুরোধ করছে মামুন।
আপনাদের পালা দেবো ভাই, মালজোড়া, মালজোড়া, আপনাদের পালা হলো মালজোড়া। রীতাপুর গান শুনে মাকসুদ হাবিব বলেন ভাই তাকে কিছু বকশিস দিন।
এই মাউথ শোনো তো
মাসুদ আহমেদ কলিম ভাই,
মাসুদ হাবিব
সাংগঠনিক সম্পাদক যুবদল
দেওয়ানগঞ্জ উপজেলা।
উপজেলা বিএনপি, তাই না? তো বড় ভাই আমার গান শুনে অনেকগুলি টাকা দিয়েছে, মনে কিন্তু কষ্ট নিয়েন না ভাই, আমি যে একটা কথা বলছি এটা কিন্তু ভালোবেসে বলছি। তো যাই হোক, দোয়া দিয়ে অন্তর থেকে ধন্যবাদ সকলকে।
হয়েছে তো, হয়েছে।
হ্যালো।
ভলিউমটা বাড়ান,
ভুল
ভলিউমটা বাড়ান।
ভুল করিলে মালা পরবি রে সংসারে ভুইল নাম তারে, আরে বান্দরে দুই নয়নে বান্দরে দুই নয়নে। ভুলো না তারে।
হ্যালো, যা হোক, আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার কর্তৃপক্ষ থেকে আমাদের পালা এটা ওইভাবে দেয় নাই, কিন্তু এটা গানের পর গানের পৃষ্ঠে গান, হ্যাঁ গাইতে হবে, এবং যদি কোনো প্রশ্ন আসে গানের মধ্যে তার জবাব দিতে হবে নাকি? তো ইতিমধ্যে বারবার দাঁড়িয়া বাবুল আব্বাস সরকার সিনিয়র, অনেক জ্ঞানী মানুষ, অনেক প্রশংসা আমার করেছে, কিন্তু ভাই বিষয়টা হলো কি, যে যার প্রশংসা করে মূলত তিনিও একজন জ্ঞানী, যে যার প্রশংসা করতে জানে তিনিও একজন জ্ঞানী। কিন্তু এই কথাটা মাথায় রাখি, কিন্তু আরো কিছু কথা যেটা হইলো এত প্রশংসা কইরা তাহলে লালন সাজির একটা গান দিয়ে প্রশ্ন কইরা বা মৌখিকভাবে প্রশ্ন কইরা বোঝা এক এক করে আবার বোঝা মাথায় চাপাইয়া দিয়া, হ্যাঁ তারপরে বৈশা রইছে। এখন যা করে মালিক নাকি, হ্যাঁ তো এইটা তো কথা ছিল না, এত প্রশংসা কইরা এত বোঝা মাথায় উঠাই দিয়া, এটা তো ঠিক না, এই কথাটা কিন্তু একেবারেই ঠিক না। নিরে নূরে দুটি নেহার কোনটারে ঠিক রাখা যায়, একদিকে দিলে নজর আরেক দিক অন্ধকার হয়।
হ্যাঁ।
নবী আইন করলেন জগৎ জোড়া সেজদা হারাম খোদা ছাড়া, এখন মুর্শিদ বর্জক সামনে খাড়া, আমি সেজদার সময় থই কোথায়? তার গানের কথা প্রশ্ন কিন্তু এটা, হ্যাঁ। তারপর বলছে যে কি জানি কথাটা, সকলেরা বেতা বলে, সকলেরা বেতা বলে বর্জক লেখা রই দলিলে, এখন কারে থুইয়া কারে নিলে, দুই মনে একই দাঁড়ায়। তাই যদি বেলায়েতে হতো বিচার, ঘুষে যাইত মনের আধার। লালন ফকির এ ধার ওধার, দুই ধারেতেই খাবি খায়। এই গানে কিন্তু সমস্ত কিছু প্রশ্ন, হ্যাঁ, এটা কিন্তু সমস্ত এই গানের প্রত্যেকটা কথাই কিন্তু প্রশ্ন আসছে। তারপরেও তার হয়ে আসারে নাই, কয় যে আরো মৌখিকভাবে আমি কিছু প্রশ্ন করব। এত আবেগ। হ্যাঁ, কথাটা হইলো যে একটা গান গাইছিলাম, ধরের মন সাধুর সঙ্গ। এই গানের মধ্যে প্রশ্ন করছে যে সাধু, এই সাধু হইতে গেলে কি করতে হয়, আর সাধু শব্দের অর্থটা কি?
হ্যাঁ
এই যে কথাগুলা, এটা সমস্ত কিছু কিন্তু প্রশ্ন। তো এত বড় মাথা বুড়িটা, হ্যাঁ, পালা তো দেয় নাই, তারা যাই হোক এটা মনের আবেগ তো বলছে। আমি বলার জন্য চেষ্টা করবো, একটা মিউজিক দ্বারাই করেছি, আপনারা মিউজিকের ভাষাটা কিন্তু বুঝেছেন। হ্যাঁ, নিরিখ বান্ধরে দুই নয়নে ভুইল নামান তাহারে, ওই নাম ভুল করিলে যাবে মারা পড়বে রে বিষম ফেরে। প্রশ্ন জবাব কিন্তু হয়ে গেছে মিউজিকই,
হ্যাঁ,
একমত প্রশ্ন জবাব মিউজিকে কিন্তু হয়ে গেছে গা।
হয়ে গেছে, হয়ে গেছে গা।
এখন তারপরে ও আর একটা কথা বলছে, আমাদের হারমোনিয়াম মাস্টার হারুন রশিদ মঞ্চে আসো। আজকে আলোচনার এটা কিন্তু আসল না, যেহেতু আলোচনা ওইভাবে করা যাবো না, সময় নেওয়া যাবো না। হ্যাঁ, তো আরেকটা কথা বলছে যে এই কথাগুলোর জবাবটা কিন্তু আপনি বাবা কালুশার গান দিয়ে দিয়ে যাবেন, কালুশাহ বাবার বাণী দিয়া জবাবটা দিয়ে যাবেন।
কত বড় দিল আপলোড? কয় মিনিট?
ওই যে মিউজিকটা তো করলাম, এর মধ্যে জবাব কিন্তু যদি হাকিকত বোঝা যায় তাহলে হয়ে গেছে।
4K কয় এমবি?
তারপরেও যত কালুশাহ বাবার বাণী দিয়ে আমাকে এই গানটার জবাব দেওয়ার কথা বলা হয়েছে, আমি সেই কালুশাহ বাবার গান দিয়েই চেষ্টা করব তার কথাগুলোর মীমাংসা করার জন্য।
কিছু লিখলি না? পরে লিখবো, আগে আপলোড।
যা হোক, আমি চেষ্টা করি তার গানের কথাগুলো জবাব দেওয়ার জন্য। আমি মনে করি কালুশাহ বাবার এমনও গান আছে, আমি কালুশাহ বাবার বংশধরের, বিশেষ করে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে অনেক জায়গায় কিন্তু করি এই অনুষ্ঠানগুলো আমি করে থাকি। তবে কালুশাহ বাবার এমন কিছু গান আছে যে একটা গানের যদি কেউ হাকিকত জানে, বিচার জানে, তার জীবনের তরিকার জগৎ আর কিছু লাগে।
হ্যাঁ, কে ছাত্র তো লোক
এই কথা কিন্তু সত্য। তো সেই দিকে দৃষ্টি করে আমার এই গানটা শুনলে হয়তো জবাবটা হয়ে যাবে।
এটা কথা, এটা ব্যবস্থা করতে পারবো না।
তাহলে তো হইলই, তাহলে আরো বেশি ভালো।
কারণ
কিন্তু একটা কথা মনে রাখবে,
এই দেহটা দুই দিকে কেমনে যায়, একদিকে দিলে নজর আরেক দিকে অন্ধকার হয়, হবেই তো। কারণ দেহের যে মূলটা, এই মূলটা যদি একবার কেউ হারিয়ে যায়, তরিকা নিয়েও যদি মূলটা হারায়, ওর মনটা দুই দিকে যাবেই, এতে কোনো সন্দেহ নাই।
নাই।
এই জন্য কাল সভা বলেছে, ও তুই মূল হারাইয়া বসে রইলি, আরে খোদা পাবি
আমরা
কি সে মুর্শিদের সনে। আরে এসকবাজি করে গাজাইয়া দয়ালের সনে, ও তুই মূল হারাইয়া বসে রইলি, খোদা পাবি কিসে?
ওরে মূল হারাইয়া বসে রলি খুদা পাবি কেমনে?
ও তুই মূল হারাইয়া বসে রইলি, খোদা পাবি কিসে মুর্শিদের সনে।
আমরা
এসকবাজি করে গাজাইয়া আগে দয়ালের সনে, ও তুই বল
হারাইয়া বসে রলি খুদা পাবি কেমনে? অতি মূল হারাইয়া বসে রইলি খুদা পাবি কেমনে? মূল হারাইয়া বসে রইলি রে খুদা পাবি কেমনে?
ভক্তরে আসলে যার নাই ঠিকানা, আরে পাইতে চাইলে মাখন সানা, আসলে যার
নাই ঠিকানা।
পাইতে চাইলে মাখন সানা বাবা কিসমতে তার তা হবে না,
কিসমতে তা হবে না,
কিসমতে তার তা হবে না। একজন মানুষ না ভজলে মুর্শিদের সনে, এসকবাজি করে গাজাইয়া দয়ালের সনে, মূল হারাইয়া।
পাবি না।